জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন এখন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো ওয়েবসাইটে তোমাদের আগামীকাল একটা ভিডিও করেছিলাম WBP Constable প্রিলিমিনারি রেজাল্ট। সেই ভিডিওতে অনেকেই বাজে বাজে মন্তব্য করেছে, সে কারণে আমি তোমাদের সেই ভিডিওর কমেন্টটা অফ করে দিয়েছিলাম। তোমাদের সেই ভিডিওটা গিয়ে দেখতে পারো। তোমাদের বলেছিলাম সোমবার বা মঙ্গলবারই তোমাদের নোটিশ প্রকাশিত হবে, ডাব্লিউবি এনভিএফ এক্সাইজ কনস্টেবলের নোটিশ প্রকাশিত হবে, সেটাও জানতাম, বাট বলিনি, কারণ কোনো কারণে যদি না প্রকাশিত হয় তা পরবর্তীতে কী খেতে হয়, গাল খেতে হয়, ঠিক আছে? কারণ মিললে ভালো রিজুদা, না মিললে খারাপ, এরকম একটা সিচুয়েশান হয়েছে। তো আশা করি এর পরবর্তী থেকে তোমাদের কনস্টেবলের রেজাল্ট কবে দিবে না দিবে সে সম্পর্কে আগে থেকে আর কোনো কিছুই বলা যাবে না, ঠিক আছে? তোমাদের যখন অফিসিয়াল ওয়েবসাইটে যেরকমভাবে তারা প্রকাশিত করবে তখন তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে, ঠিক আছে? এবার যদি চাও যে তোমরা আনসাবস্ক্রাইব করে আমার চ্যানেল চলে যাবে, চলে যেতে পারো। যারা থাকবে তারা ঠিক টাইম মতো ইনফরমেশান পাবে, এটুকু আমি তাদের আশ্বাস করতে পারি। কিন্তু আমি আগে আর কখনোই বলবো না, ঠিক আছে? তোমরা জানো আমার শরীরটা খারাপ, সেই কারণে আমি তোমাদের ভিডিও ঠিক টাইম মতো প্রোভাইড করতে পারছি না। তোমাদের কমিউনিটি ট্যাবে দিয়েছিলাম, তো সেখানেও অনেকে কমেন্ট করে যে আগের ভিডিওতে কেন কমেন্টস অফ করেছো বা এটা ওটা, ঠিক আছে? তো যার যেটা বলার মন্তব্য সেটা করো। একটা কথা মাথায় রাখবে, নিজের যে নিজের যে ব্যবহার বা নিজের যে কথাবার্তা সেটা দিয়ে তোমার বাবা মায়ের যে যে ব্যবহার বা তোমার বাবা মায়ের যে সমস্ত তোমার যে শিক্ষাদান সেটা কিন্তু ফুটে ওঠে। সেটা কখনো খারাপ করতে যেও না, তোমার বাবা মায়ের শিক্ষাটা কখনো খারাপ করতে যেও না। নিজে যতটুকু জানো সে সম্পর্কে কথা বলো, ঠিক আছে? আজে বাজে কমেন্ট করার দরকার নেই। যারা আজে বাজে কমেন্ট করছো তোমরা মানে জিমেল আইডি মানে তার নাম নেই, আলাদা আলাদা নামে কমেন্ট করছো। দম থাকে তো নিজের জিমেল আইডি মানে নিজের নামে অরিজিনাল নাম দিয়ে কমেন্টটা করে দেখিও, ঠিক আছে? আজে বাজে কমেন্ট করো তোমরা, সমস্ত কিছু দেখছি। সেই কারণে আমি ভাবলাম তোমাদের যারা আমার চ্যানেলে রয়েছে, মানে নাইনটি পার্সেন্টই চ্যানেল ছেলে রয়েছে যারা আমাকে খুবই ভালোবাসে বা রিজুদার চ্যানেল ফার্স্ট অল দেখে। দু হাজার উনিশ সালে তোমরা দেখে, যদি দু হাজার উনিশ সালের ক্যান্ডিডেট যারা দেখছো তোমাদের জন্য গুড নিউজ, খুবই বড় গুড নিউজ। ভিডিও করে তোমাদের বলতে পারবো না, কারণ উপর থেকেই সেটা নিষিদ্ধ। তোমরা যদি চাও তো তোমরা খুব শীঘ্রই তোমাদের সম্পর্কে কিছু না কিছু আপডেট পাবে, ওয়েট করে থাকো। তোমাদের যেরকম একটা ভিডিও করেছিলাম বাট সেটা আনপাবলিশ, মানে তোমাদের সেটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো তোমরা অপেক্ষা করে থাকো বা সময়ের সাথে তোমরা ধৈর্য হয়ে থাকো, কারণ অনেকে দু হাজার উনিশ সালের ক্যান্ডিডেট দেখে, তো আমারও খারাপ লাগে, ঠিক আছে? তো যখন তোমাদের দু হাজার উনিশ সালের ক্যান্ডিডেট প্রার্থীরা জয়েনিং হয়ে যাবে তখন আমি একটা ভিডিও করে তোমাদের সম্পর্কে বলবো, ঠিক আছে? কেন ভিডিও করিনি বা কী কারণে করিনি। পরবর্তী থেকে তোমাদের আর আমি আগা মানে আগাম তোমাদের বলেছিলাম, প্রায় যদি দেখে থাকো তোমাদের যেদিন ডেট ফিক্স হয় তার পরের দিনই আমি তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের ডাব্লিউপি এক্সাইজ কনস্টেবলের মেন্স এক্সাম দু তারিখে হচ্ছে, কোনো রকম বাধা নেই, কোনো রকম দুই জানুয়ারি দু হাজার বাইশ সালে কোনো রকম কিছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট তোমরা ফিক্স থাকতে পারো। আমি সেখানে বলেছিলাম ninety nine point nine percent তোমরা ধরে রাখতে পারো, কারণ যতক্ষণ অফিসিয়াল নোটিশ দেয় ততক্ষণ কিছু ছেলেপেলে আছে যারা হয়তো বোঝে না পুলিশ সম্পর্কে। পুলিশ হচ্ছে এমন একটা কর্তব্যই জানো, যারা পুলিশ এমন একটা কর্তব্য যারা মুহূর্তের মধ্যে আপডেট চেঞ্জ করে দেয়, ঠিক আছে? পুলিশ হচ্ছে এমার্জেন্সি সার্ভিসের মধ্যেই পড়ে, কারণ কখন কি কল আসবে সেটা কিন্তু তাদেরকে সবসময় অ্যালার্ট থাকতে হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে যারা পুলিশ সম্পর্কে জানো না টানো না, তারা উল্টাপাল্টা কমেন্ট করে। তো সেক্ষেত্রে ভাবলাম রিজুদা তোমাদের আর নেক্সট ভিডিও থেকে কোনো রকম আপডেট দেবে না। প্রিলিমিনারি এক্সাম রেজাল্টের কথা বলছো তো, প্রিলিমিনারি এক্সাম রেজাল্টের আপডেটও আমার কাছে রয়েছে রয়েছে বাট আমি তোমাদের ভিডিওতে প্রোভাইড করবো না, ঠিক আছে? কারণ রিজুদা তোমাদের চোখে উত্তীর্ণ খারাপ কিছু চাংড়ার চোখে, ঠিক আছে? কারণ অনেকে অনেকে দেখে ভিডিও, তো দেখে আমার ভিডিও আমার চ্যানেলে মানে আমাদের ফ্যামিলির চ্যানেলে দেখার পর তাদের হয়তো ভিডিওস ভিউজ দেখার পর তাদের হয়তো ফাটে, সেই কারণে তারা এই সমস্ত উল্টাপাল্টা কমেন্ট করে। যাদের যাদের ফাটে তাদের ক্ষেত্রে বলছি, তোমাদের বাড়িতে যদি বোরো প্লাস থাকে বা বোরোলিন থাকে বা ভেসলিন থাকে, তোমরা অবশ্যই লাগিয়ে দিও সেই জায়গাটাতে, ঠিক আছে? সেখান থেকে নাহলে ক্ষতে পরিণত হবে আর কি। তো যারা যারা বাজে মন্তব্য করছো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আমি তোমাদের খারাপ কিছু বলবো না, বলবো যে তোমাদের একটা কথা মাথায় রাখবে, তোমার তোমার যে বাজে কমেন্ট বা মন্তব্য সেটা দিয়ে কিন্তু তোমার বাবা মায়ের শিক্ষা বা তোমার বাবা মায়ের যে তোমার আচরণ সেটা কিন্তু ফুটে ওঠে, ঠিক আছে? একটা বাচ্চা হলে শৈশবকালে কি বলে মানুষ, এ বাবার মতো দেখতে হয়েছে বা মায়ের মতো দেখতে হয়েছে, ঠিক আছে? তো সেই আচরণটা বজায় রাখো, সেটা খারাপ করতে যেও না। তো এটুকু বললাম। আর তোমাদের বলছি, তোমাদের দ্বিতীয়বার দেখিয়ে যদি তোমাদের যদি ইনফরমেশান যদি ভিডিও আমি তোমাদের প্রোভাইড করি তো আমার নামে কুত্তা বসিও, ঠিক আছে? তো দেখে নিবে, তোমাদের আমি আগাগোড়া থেকে আর কোনো কিছু বলবো না। যখন তোমাদের যে সমস্ত চ্যানেল আপডেট দেয় তারপরে আমি আপডেট দেবো, আমি সবার ফার্স্ট আর আপডেট দিতে যাবো না তোমাদের কাছে, ঠিক আছে? খারাপ হওয়ার কোনো দরকার নেই, ফ্রি অফ ফ্রি অফ কস্টে তোমাদের আপডেট দিই, ঠিক আছে? তোমরা এমনভাবে বলো মনে হচ্ছে তোমাদের কাছে পয়সা নিয়ে আমি তোমাদের কাছে আপডেট দিই, ঠিক আছে? এক টাকা তোমাদের কাছে কোনোদিন বলিনি যে এক টাকা দাও বা এটা করো সেটা করো, আমি কিচ্ছু বলিনি, ঠিক আছে? তো মাথায় রাখবে, যখন রিজুদা করতে পারবে হান্ড্রেড পার্সেন্টই তখনই রিজুদা তোমাদের কাছ থেকে পে করবে, তাছাড়া কোনোদিন পে করবে না, এটা মাথায় রাখবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। তো আমার মনটা খুবই খারাপ, সে সমস্ত আমার ভিডিওতে কমেন্ট সব তোমরা দেখেছো দেখোনি, কিন্তু জানি সেখানে বাজে বাজে কমেন্ট আসবে, একশোটার মধ্যে দুটো যদি বাজে কমেন্ট করে কিনা খুব খারাপ লাগে, ঠিক আছে? তো চলো নোটিফিকেশানের দিকে যাওয়া যাক, না অনেকে বলবে দাদা তুমি অনেক বড় ভিডিওটা করে দিচ্ছ, তো নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। ফার্স্ট অল তোমরা দেখতে পাচ্ছ W B N V F West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, fifth floor, block D G, Salt Lake, Kolkata. Recruitment to the post of Agragami N V F. তোমরা ইউটিউব জগতে সার্চ করে দেখতে পারো কে ফার্স্ট অল ভিডিও বানিয়েছিল। তোমাদের কী বলেছিলাম, ছাব্বিশ বারো দু হাজার একুশে তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষার সেন্টার হবে এক থেকে দুটো, এক থেকে দুটো ক্যান্ডিডেট সংখ্যা খুবই কম রয়েছে, এটাও তোমাদের বলে দিলাম। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা পনেরো বারো দু হাজার একুশ থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো তোমাদের বলেও দিয়েছিলাম, তোমাদের অনেক চ্যানেল আছে, ঠিক আছে, আমার মতো আমার দাদাও হবে, ঠিক আছে, আমার থেকে সিনিয়র, যারা আমার কাছ থেকে আপডেট নেয়, আগামীকাল সেও কিন্তু একটা তোমাদের ভিডিও প্রোভাইড করেছে, সোমবার নয়তো মঙ্গলবার তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হবে, ঠিক আছে? তো ভালোভাবে যদি কেউ বলে আমার কাছে, আমি সমস্ত আপডেট কিন্তু ছেলেদের জন্য দিয়ে দিই, সে কারণে আমি কোনো ক্যান্ডিডেটের ফোন আর রিসিভ করছি না, কারণ যদি আপডেট দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। আমার কাছে যে যতটুকু আপডেট থাকে, জেনুইন আপডেট থাকে, তোমাদের আমি প্রোভাইড করি, ঠিক আছে? কিন্তু পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, তো সেটা তারাই বুঝে।
যারা পুলিশের চাকরি করে, যারা চাকরি করে তোমাদের চেনা জানার মধ্যে তারা তাদের কাছে তোমরা শুনে নিও, ভাববে হয়তো আমি মিথ্যে কথা বলি, আমার ওই ওই রকম স্বভাব নেই যে কথা বলে কথা পাল্টে দেবো। তোমাদের আমি আগাগোড়া থেকে বলেছিলাম ডাব্লিউবিপি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট ডিসেম্বর মাসের কুড়ি তারিখের কুড়ি তারিখের পরে দিবে, ঠিক আছে? এদিকে দেওয়ার চান্সটা খুবই কম, বলেছিলাম কিনা। তোমাদের ভিডিও মার্চ করে আগামীকাল তোমাদের প্রিলিমিনারি কনস্টেবলের রেজাল্ট কবে দেবে ভিডিওটা অবশ্যই করে দেবো। আর পরবর্তী থেকে পরবর্তী থেকে তোমাদের কোনো ইনফরমেটেড ভিডিও আর প্রোভাইড করবো না, ঠিক আছে? এটুকু আমি তোমাদের বলে দিলাম, দেখে নিও আমার কথাটা মিলে কিনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাদের এক্সাইজ কনস্টেবল এক্সাইজ মেন্স, তোমরা দেখে নেবে ভিডিওটা কবে পাবলিশ করা আছে, দুই এক দু হাজার একুশ সানডেতে তোমাদের, সরি দুই এক দু হাজার বাইশ সালে সানডেতে তোমাদের এক্সামটা সংগঠিত হচ্ছে বারোটা থেকে একটা তিরিশ। এই এই ডেটটা বলার পরও তোমাদের মনে এত সন্দেহ থাকার কী আছে? আমাকে কুড়ি বার মেসেজ করে বলার কী আছে দাদা এই ডেটেই হবে, এই ডেটেই হবে, এই ডেটেই হবে, বা এই এইরকম অনেকে ফোন করে করে বলে যে এই চ্যানেল থেকে বলছে এই ডেটে এক্সাম হবে, ঠিক আছে? সে সমস্ত বাজে জিনিস তোমাদের যখন বলে দিই তখন ভাববে রিজুদার কাছে আপডেট থাকে বলেই বলে, ভুং ভাং ভিডিও বানায়, ভিউ পাওয়ার আমার কোনো ই নেই, ঠিক আছে? তোমরা যারা চ্যানেলটা প্রথম থেকে দেখো তাদের তাদের ক্ষেত্রেই বলছি, তোমরা যদি দেখার ইচ্ছা থাকে, যার যার দেখার ইচ্ছা থাকে দেখবে, না দেখার ইচ্ছা থাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবে, ঠিক আছে? ওই রকম আমার যারা বিশ্বাস নেই আমার প্রতি তারা তাদেরকে চ্যানেলের মেম্বার হয়ে থাকার দরকার নেই, ঠিক আছে? তোমাদের বলেছিলাম আমাকে আমার যদি এখন যদি তোমার যদি হোয়াটসঅ্যাপের যদি চ্যাট লিস্টটা খোলো সেক্ষেত্রে তুমি নিজেই পাগল হয়ে যাবে, এত পরিমাণে মানে দাদা এই মাঠ শেষ হলো ছ তারিখে, কীভাবে এত কম দিনের মধ্যে মেন এক্সাম হয়, এত কি করে হয়, তাদের কৈফিয়ত দিতে দিতে আমার মানে কি বলবো আর। আমার জায়গাটাতে তুমি একদিন এসে বসে থেকো, তাহলে তুমি বুঝতে পারবে যে রিজুদা কেন এইভাবে তোমাদের বলে। আরে ভাই আমিও তো একটা মানুষ, আমার তো বুঝতেই পারছো সেটা। তো এত প্রশ্ন থাকার কী আছে, যখন ভিডিও করে বলে দিই তখন ধরে নেবে সেটা নাইনটি নাইন পার্সেন্ট সত্য, যতক্ষণ না ওয়েবসাইটে প্রকাশিত হয় নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখো, ওয়েবসাইটে প্রকাশিত হলেই তোমাদের প্রকাশিত হয়ে গেল দু তারিখে, হলো কি না? হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়ে গেল না কথাটা? এনভিএফের এক্সামটা সত্য হলো না? ছাব্বিশ তারিখে থেকে তোমাদের মাঠের কথা বলছিল অনেকে, হান্ড্রেড পার্সেন্ট ভিডিওতে জোর লাগিয়ে তোমাদের ভিডিও করে সেদিনই আমি বলেছিলাম পরের দিনই যে ছাব্বিশ তারিখে মাঠ হবে না, ঠিক আছে? যারা যারা ইউটিউবার্স রয়েছে, যারা যারা আমাকে ফোন করো, ঠিক আছে, বা আমার গ্রুপেও রয়েছে ইউটিউবার্স অনেকে, তো তাদের ক্ষেত্রে বলছি যে তোমরা যদি ভালো মতো বন্ধুর মতো যদি আমাকে জিজ্ঞেস করো সেক্ষেত্রে আমি সবাইকেই বলে দিই, ঠিক আছে? এমনভাবে জিজ্ঞেস করবে না যাতে যে মানে একজন আমাকে ফোন করে মানে বলছে যে মানে বললাম না থাক, সে যদি ভিডিওটা দেখে তাহলে সে নিজেই বুঝতে পারবে, সেসব কথা বাদ দাও, নাহলে সে আর আমার মধ্যে একটা মানে একটা বুঝতেই পারছো একটা খারাপ সিচুয়েশন তৈরি হবে, তো ছাড়ো বাদ দাও সে সমস্ত কথা। নোটিশগুলো প্রকাশিত হয়েছে, কারা কারা খুশি অবশ্যই কমেন্ট করে জানিও। এক্সাইজ মেন এক্সাইজ মেন সম্পর্কে বলছো, এক্সাইজ মেন্স জয়েনিং কবে হবে বা তোমাদের যে কতদিনের মধ্যে একটা টার্গেট আছে, আয়ত্ত আছে, সমস্ত কিছুই আপডেট হালকা পাতলা পাওয়া যায়, বাট তোমাদের কাছে ভিডিও করে প্রোভাইড করতে আমার নিজেরই ভয় লাগে, কারণ যদি একশোটার মধ্যে পঁচানব্বইটা নিউজ মিলে, তাও যদি কথার মানে বলছি পাঁচটা নিউজ যদি ভুল হয় সেক্ষেত্রে মানে ভুল মানে কি তোমরা জানো পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, যদি না মেলে তো সেক্ষেত্রে কী হয়, গালিগালাজ খেতে হয়। তো সে কারণে ভাবলাম যে আগাগোড়া থেকে তোমাদের আর কোনো ভিডিও আর প্রোভাইড করবো না। যারা যারা আগামীকাল এই ভিডিও দেখোনি তোমরা অবশ্যই দেখে আসো, তোমাদের বলেছিলাম কিনা আজকে অফিসিয়াল নোটিফিকেশন অফিসিয়াল নোটিফিকেশান আসবে কিনা, দেখে নাও যাও ভিডিওটা, ঠিক আছে। তারপর বলবে, নাহলে ভাববে যে আমি বড় বড় ডায়লগ মারছি বা কথাবার্তা বলছি, সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা আমার গলার আওয়াজটা ভয়েসটা শুনেই বুঝতে পারছো। তো সেখানে কমিউনিটি ট্যাবেও আমি দিয়েছিলাম, বাট আমি এটা তোমাদের দিতে পারতাম কমিউনিটি ট্যাবে, তোমাদের যে নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে, বাট দিলাম না। অনেক ব্যাপার রয়েছে, তোমাদের আমি ভিডিওতেই বলছি, আমি কোনো কিছু বলতে পারবো না বর্তমানে, ঠিক আছে। তো তাও তোমরা বলছো যে তখন থেকে তোমরা বাজে ব্যবহার কিছু ক্যান্ডিডেট শুরু করেছো, স্ক্রিনশট করা আছে, সেই সমস্ত ক্যান্ডিডেটের একদিন তোমাদের সামনে কমেন্টগুলো তুলে ধরবো, কী কী কমেন্ট করে, ঠিক আছে। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ থাকো। ওয়েদার খুবই চেঞ্জ হচ্ছে, কাদের দিকে ঠান্ডা বেশি বা ঠান্ডা কম অবশ্যই কমেন্ট করে জানিও। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।